আগে সান্দু চাচাই কইল আমাগে রে, এমপি যদি হইতাম পারি দিমু ডলি বরে। এমপি হইয়া দেখা গেল চাচার নাগাল কিডা পায়, আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই। ঠিক কি ঠিক না? বুটের আগে সান্দু চাচাই কইল আমাগে রে, এমপি যদি হইতাম পারি দিমু গোলাবরে। কয় কি কয় না? সব দিয়া দিব। আরে বাবা রে বাবা, জমি বাড়ি কিছু সব তোমাদের নামে দিয়ে দিব। হ্যাঁ, এরপরে এই নেতার লগে দেয়া করতে গেলে ওরে বাবা, মানুষের জমি দখল করে নিতেছে গা দশ কাটা বিশ কাটা, মানুষের টেয়া পয়সা লয়ে যেতেছে গা, দুর্নীতি অনিয়ম অত্যাচার করতেছে। ওমা গরিব মানুষ, আমরা এলাকার কথা, আমরা এলাকার পূর্বধলায়, নেত্রকোনা পূর্বধলা, নাম কয়ে নাই, এক চেয়ারম্যান তার ভাই জোর করে এক বেচারার দশ কাটা জমি দখল করে আনছে। দশ কাটা, কয় কাটা? আগে কইছে অত টেয়া দেম, পরে কো না টেয়া পয়সা কম দেম, পরে লাস্টে ক তোরা টেয়াই দিতাম না, যেমন চা তা করগা। জমি জোর কইরা নিয়া দশ কাটা ইয়া বড় বিশাল ফিশারি দিলছে, ফিশারি। হুমা আরেকবার জমি দখল করে সাপ খাওয়া জমি, এই বেচারার এই দশ কাটা জমি ছাড়া আর কোনো জমি নাই। আরে পাগলের মতো পাগল হয়েছে পুরা মুরব্বী মানুষ, পাগলের মতো এনে ঘুরে হেনে ঘুরে হেনে ঘুরে। আওয়ামী লীগের এক এমপি আমাদের এলাকার বড় নেতা, বাংলাদেশের নাম করা নেতা, আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, নাম হইল আহমদ হোসেন, বিশাল বড় নাম, আপনারা চিনতেও পারেন কেউ কেউ। আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, নাম কি? আহমদ হোসেনের দাঁড়ে দাঁড়ে এই মুরব্বী চাচা ঘুরছে। হ্যাঁ ভাই নেতা, দেখা করতে বিরাট কষ্ট হইছে বেচারা, দেখা করতেই পারে না, করতেই পারে না, কতদিন বাড়ি দিয়ে বইতে থাকে, জনসভা যায়, এই বেচারা দেখা করতে পারে না। গিয়া কইব যে আমনের দলের এক লোক, আমনের চেয়ারম্যান, যারে খুব মহব্বত করুন, হ্যাঁ আমার আয়ের ভাই দশ কাঠা জমি আমার জোরে দখল করে রাখছে, আমার এই জমিটাই আর কোনো জমি নাই, হাই হাই এই জমিটা ছাড়া এই মুরব্বীর আর কোনো জমি নাই, এমন দখল করছে বিচারি করে আনছে, এই বেটার আর কোনো জমিও নাই। হাই রে বেড়ার বেডি পাগল হয়েছে, একটা গুরতুর পাগল, আর খালি কান্দে, এর বারাত যা হের বারাত যা। আমি কইছি চাচা আস্তাগফিরুল্লাহ, কোনোদিন মাহফিলে কই নাই, আজকে কই এলতাছি, এলাকার ঘটনা তো। আমি কইছি আপনার জমি উদ্ধার করে দেওয়ার লেগে যা করন লাগে ইনশাল্লাহ আমি তাই করবো। এরপরে এটাকে আওয়ামী লীগের আলানের কাটানোর কথা কইতাছি, মনে হয় না যে অহন যে হুজুরের অবস্থান তখন ভালো হয়েছে, আমার অবস্থা অহন আর তখন আমি কোনো সময় করে পড়ুয়া করছি না, আলহামদুলিল্লাহ। আমার একটা অবস্থা চিন্তাই করি না, মাথায় নাই টেনশন নাই, অত চিন্তা করার সময় আমার নাই। আমার আমার অনেকে কয় হুজুর এত ঝামেলা লইয়া আপনি ঘুমাইন কেমনে? আমি কইছি বালিশের তলে তুই দিইনি। আমি কইছি আল্লাহর হস্তে দুনিয়া তাইছি, সেলসেলায় চলবাম, একদিন শহীদ হয়ে যাম ইনশাল্লাহ, শেষ দুনিয়া।